Hello everyone, my toxic husband গল্পের পর্ব ৮ নিয়ে চলে এলাম। গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো শুরু করি পর্ব ৮। ভোরের আলোটা জানালার পর্দা ভেদ করে আসতেই কুহেলির চোখ ধীরে ধীরে খুলে গেল। মুহূর্তের জন্য সে বুঝতেই পারল না কোথায় আছে। তারপর পাশে চোখ যেতেই নিঃশব্দে জমে গেল সমস্ত অনুভূতি। আবরার একদম শান্ত মুখে ঘুমাচ্ছেন, এমন যেন পৃথিবীর কোনো অশান্তি, কোনো অপরাধ তার ঘুমে হানা দিতে পারে না। গত রাতের ভয়াবহ মুহূর্তগুলোর কথা হঠাৎ মনে পড়তেই ধারালো ছুরির মতো বুক বিদ্ধ করছে কুহেলির বুকের ভিতরের। কুহেলি তাকিয়ে রইল আবরারের দিকে আর মনে মনে ভাবল, এই লোকটা তার জীবন শেষ করে দিয়ে কিভাবে এমন নিশ্চিন্ত ঘুম। কুহেলির বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল। তারপর কুহেলি সব ভাবনা এক সাইডে রেখে চেষ্টা করলো উঠে বসতে। শরীরের প্রতিটি পেশিতে ব্যথা ছড়িয়ে আছে, তবু ব্যথা উপেক্ষা করে উঠে বসার চেষ্টা করতে লাগলো। কিন্তু যতই চেষ্টা করলো ততই শরীরটা যেন তার নিজের নয় মনে হলো। অসহায় হয়ে অবশেষে সে ফুঁপিয়ে কেঁদে উঠল। চোখের পানি গড়িয়ে পড়ল বালিশে। ঘুমের ঘোরে আবরার কপাল কুঁচকালো। তারপর আধো চোখ খুলে গম্ভীর গলায় বলল, Why are you crying so early in the morning? Kuheli আবরারের দিকে তাকাতে পারল না, বরং আরও জোরে কাঁদতে লাগলো, যেন বুকের ভেতরে সব ক্ষোভ ও যন্ত্রণা, অপমান চোখের পানিতে ধুয়ে ফেলতে চায়। আবরার এবার বিরক্ত হয়ে উঠল, উঠে বসলো। তার চোখের ঘুমের ভার, মুখে বিরক্তি। এবার কঠোর গলায় বলল, Stop your nonsense crying. আবরারের এরকম কণ্ঠে শোনার সাথে সাথেই কুহেলি চুপ হয়ে গেল, কিন্তু চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। নীরবে আবরার তা খেয়াল করলো। মুহূর্তের মধ্যে ওর বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত ভার জমে গেছে। কুহেলির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, নীরব অথচ তীব্র। তা ভালো লাগলো না আবরারের। তাই আবরার ধীরে বলল, কি হয়েছে, এমন কাঁদছো কেন কুহেলি? কুহেলি আবরারের দিকে তাকালো না, কাঁপা গলায় বলল, আমার শরীরটার দিকে তাকিয়ে দেখেন, পুরো শরীরে ক্ষত বিক্ষত করেছেন আপনি। আমি এখন দাঁড়াতেও পারছি না, আমি এখন কিভাবে গোসল করব বলেন? আবরার খেয়াল করলো কুহেলি ওর দিকে তাকাচ্ছে না, এত রাগ হলো। আবরার হাত বাড়িয়ে কুহেলিকে এক টানে নিজের বুকের মধ্যে এনে শক্ত করে জড়িয়ে ধরলো। এতটাই শক্ত করে ধরেছে যেন হাড্ডি ভেঙে যাবে ওর। তারপর আবরার বলল, আমার দিকে তাকিয়ে কথা বলবে সবসময় কুহু পাখি, নয়তো তোমার এমন অবস্থা করবো যে জ্ঞান হারিয়ে বিছানায় পড়ে থাকবে এক মাস। তারপর আবরার কুহেলির গলায় ক্ষত স্থানে হাত বোলাতে থাকে। এতে কুহেলির ছোট্ট দেহখানা বারংবার কেঁপে ওঠে। চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে বলে, আপনি একটা জানোয়ার, নিষ্ঠুর মানুষ, যার কোনো মায়া দয়া নেই। আমাকে এভাবে কষ্ট দিয়ে আপনি কি পাচ্ছেন? কেন কষ্ট দিচ্ছেন? আমি আপনার কি ক্ষতি করেছি বলুন? আবরার কুহেলির কথার কোনো উত্তর দেয় না, বরং নিজে উঠে বসে। তারপর কুহেলিকে কোলে তুলে নেয়। কুহেলি ভারসাম্য সামলাতে না পেরে আবরারের গলা জড়িয়ে ধরে। কুহেলি ভাবতে পারেনি আবরার এরকম কিছু করবে। আবরার কুহেলিকে ওয়াশরুমের দিকে নিয়ে পা বাড়ায়।
সকাল 10:30। আবরার বেডের পাশে হেলান দিয়ে কি যেন করছে ল্যাপটপে, আর কুহেলি চুপচাপ বসে আছে বেডের আরেক পাশে। একটা কথা বারবার বলতে যাচ্ছে, কিন্তু আবরারের রাগ সম্পর্কেও ধারণা আছে, যদি রেগে যায় তখন। তবু অনেক সাহস করে কুহেলি মিনমিনিয়ে বলল, আপনাকে একটা কথা বলার ছিল। আপনার ল্যাপটপে চোখ রেখে গম্ভীর কণ্ঠে বলল, বলো। কুহেলি আমতা আমতা করে বলল, আমাকে প্লিজ আজকে বাড়িতে নিয়ে যাবে? সত্যি বলছি, আপনার সাথে যাব, আবার আপনার সাথে চলে আসবো। আবরার আবার ল্যাপটপ পাশে ছোট্ট টি টেবিলে রেখে কুহেলির দিকে তীক্ষ্ণভাবে তাকিয়ে বলল, কালকেই তো নিয়ে আসলাম, আর আজকেই বাড়ি যেতে মন চাচ্ছে কেন? আর তুমি কিভাবে ভাবলে আমি আজকে তোমাকে বাড়ি নিয়ে যাব? আবরারের কথায় কুহেলির খারাপ লাগে, তবু হাল ছাড়ে না, বরং নিজেকে সামলে মাথা নিচু করে মিনমিন করে বলে, আব্বুকে দেখতে মন চাচ্ছে, নিয়ে যান প্লিজ। আমি কথা দিচ্ছি এরপর থেকে আপনি যা বলবেন আমি তাই করব। আবরারের কুহেলির কথা শুনে সেই চিরচেনা ভয়ঙ্কর ম্লান হেসে বলল, আমি যা বলবো তাই করবে? কুহেলি মাথা ঝাঁকালো বাচ্চাদের মতো, মানে করবে। আবরার হঠাৎ কুহেলিকে নিজের কোলে বসালো, তারপর ওর কানের কাছে মুখ দিয়ে ওর কানে প্রথমে আলতো করে চুমে দেয়, পরক্ষণেই কানে কামড় বসিয়ে দিল। কুহেলি ব্যথায় চোখ মুখ খিচকে বন্ধ করে নিল। কিছুক্ষণ পর আবরার ওর কান ছেড়ে দিয়ে ফিসফিসিয়ে বলল, আমার রাতে তোমাকে চাই, আর তোমাকেও আমার হতে হবে, আমার কাজের রেসপন্স করতে হবে। যদি রাজি থাকো তাহলে নিয়ে যাব। কোহেলি বলল, আমি রাজি। আবরার ম্লান হাসলো, তারপর কোহেলিকে কোলে থেকে নামিয়ে বলল, চলো তাহলে। তারপর বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, চলো তাহলে। আবরার আগে আগে আর কোহেলি পিছনে পিছনে হাঁটতে লাগলো। নিচে আসতেই ফেটিক্সের সাথে দেখা হলো। ফেটিক্স বলল, স্যার আপনার সাথে কিছু কথা ছিল। আবরার একবার কোহেলির দিকে তাকালো, তারপর বলল, এখন না ফেটিক্স, একটা কাজে যাচ্ছি, এসে শুনবো। আর হ্যাঁ, এখন বডিগার্ড নেব না। ফেটিক্স বলল, কি স্যার, যদি কোনো বিপদ হয়? আবরার বলল, ভিন্ন গাড়ি নিয়ে যাব, আর আমার চেহারা কয়জনের দেখেছে, শুধু আমার নাম শুনেছে। ফেটিক্স বলল, আচ্ছা স্যার। আবরার দাঁড়ালো না, বাড়ির বাইরে হাঁটা ধরলো, পিছনে পিছনে কোহেলি গেল। গাড়ি চলতে থাকে। আপন মনে জঙ্গলের সরু রাস্তা পেরিয়ে বড় রাস্তায় উঠতেই কোহেলি দীর্ঘশ্বাস ফেলল। আবরার তা খেয়াল করে বলল, কি ব্যাপার, এমনভাবে দীর্ঘশ্বাস নিচ্ছ যেন জেল থেকে বের হলে। লেখিকার কোহেলি একটু ঘাবড়ে যেয়ে বলল, না তেমন কিছু না। আর আবরার আর কোনো কথা না বাড়িয়ে নিজের মতো গাড়ি চালাতে থাকে। প্রায় 10 মিনিট পর কোথায় থেকে যেন 10টার মতো গাড়ি এসে আবরারের গাড়ি ঘিরে ধরে। আবরারের মনে প্রথমবারের মতো এক অজানা ঘাবড়ে যাওয়ার অনুভূতি জাগলো, কারণ কোহেলি তার সঙ্গে আছে। সে কোহেলির দিকে তাকালো, কিন্তু অবাক হওয়ার জায়গায় কোহেলির মুখে কোনো ভয়, কোনো আতঙ্ক নেই। চোখগুলো যেন সমস্ত রহস্য জানে, সমস্ত অজানা ঘটনাকে ঘটবে ও তা জানে। হঠাৎ কোহেলি কোনো শব্দ না করে গাড়ির দরজা খুলে বেরিয়ে যায়। আবরার হতবাক হয়ে রইল। নিজের ঘাবড়ে যাওয়া মনের তাড়নায় সে হঠাৎ নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। ধীরে ধীরে গাড়ি থেকে বের হলো। তখনই দেখলো একজন পুরুষ গাড়ি থেকে নামছে, কালো পাঞ্জাবি পরা, কালো ঘড়ি আর মুখ মুখ সেমাগা আজ শ্যামলা আর কালো চশমা চোখে। কুহেলি দৌড়ে যেয়ে ছেলেটার হাত শক্ত করে ধরল। এতে আবরারের রাগ মাথায় উঠে গেল। আবরার যখনই এগোতে নিবে তখনই লোকটা বডিগার্ডদেরকে ইশারা করতেই পাঁচজন বডিগার্ড আবরারকে শক্ত করে ধরল। এতে আবরারের রাগ এবার তরতরিয়ে উঠল। তার চোখ লাল, গলায় রগ ফুলে উঠেছে, বুকের ভেতর আগুনের ঢেউ উঠছে একের পর এক। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে কুহেলির দিকে আর তার পাশেই সেই অপরিচিত ছেলেটার দিকে। কুহেলি কিন্তু শান্ত, তার চোখে কোনো ভয় নেই, বরং এক অদ্ভুত আত্মবিশ্বাস, এক মুক্তির আলো। ছেলেটার হাতটা আলতো করে ছেড়ে দিয়ে সে ধীরে আবরারের দিকে মুখ ঘোরালো। মুখে এক হালকা তিক্ত হাসি। অনেক খারাপ জিনিস করেছেন আপনি আমার সাথে। কুহেলির কণ্ঠটা ঠান্ডা, কিন্তু আর না আপনার মতো সাইকোর সাথে আমি আর থাকবো না। আর না, আমি বন্ধু হয়ে থাকতে চাই, আমি মুক্ত হয়ে থাকতে চাই, খোলা আকাশে উঠতে চাই, কিন্তু আপনার সাথে থাকালে তো তা সম্ভব নয়। তারপর ছেলেটাকে দিকে তাকিয়ে বলল, উনি আমার সুপারম্যানের, আর আমি ওনার সাথে যাব। আবরার রাগী কণ্ঠে গর্জে উঠল, শালি ছেড়ে দে ওর হাত। আমি তোকে একবার পাই তারপর তোর এমন অবস্থা করব তুই কল্পনাও করতে পারবি না। আমার সম্পর্কে তোর ধারণা নেই আমি কতটা ভয়ঙ্কর। কুহেলি এবার কিছুটা ঘাবড়ে যেয়ে ছেলেটার হাত আরও শক্ত করে ধরল। ছেলেটা আবরারের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তাকরিম শেখের সাথে যতদিন আছে তার সাদা কেশ পরেই ততদিন কেউ তাকে ছুঁতে পারবে না। তারপর বডিগার্ডকে ইশারা করে কুহেলিকে গাড়িতে উঠিয়ে নিজেও উঠে চলে যায়। আবরার নিজের সর্বশক্তি দিয়ে বডিগার্ড পাঁচজনকে পাঁচ দিকে ছুঁড়ে মারে। তারপর গাড়ির দিকে যায় বন্দুক নেওয়ার জন্য, কিছু তার আগেই একটা গুলির শব্দ আসে। চলবে। গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you everyone.